জগৎকে, আমাদেরকে। আপনিও তো মা তো মেয়েকে বলে, আমি মরলে তোর দশাটা কি হয়ে দেখবে, বলি না? আচ্ছা মা, তুমি কতদিন সম্মুখে থাকবে? ভগবানই যদি ছেড়ে দেন তাহলে আপনার সামর্থ্য নেই, আপনার এমন আলাদা কোনো শক্তি নেই মেয়েকে কোনো শব্দ বলতে পারবে। বলি না, মেয়ে ততদিন আপনাকে মা বলবে যতদিন ভগবান আপনাকে ধরে আছেন। রাধে রাধে। মেয়ে ততদিন মা বলে ডাকবে যতদিন ভগবান ধরে আছেন, আর মেয়েকে যতদিন ভগবান ধরে আছেন ততদিন মা মেয়েকে ডাকতে পারবে। হরি বল। আপনারা বলবেন কথাটা যেমন কিরকম বলতে চাচ্ছে, যেমন কথাটা যেমন একটু রহস্যময় রহস্যময় নাকি মায়েরা? হ্যাঁ, তাহলে ভগবান বলছেন তখন গীতাতে, ভগবান দেখুন কি করে জীবকে ভগবান ধরে আছেন। আমরা এত অভিমান, আমাদের এত অহংকার, আমাদের এত আমিত্ব, হ্যাঁ আসলে এই আমিকে সত্যটা যখন জানা যাবে তখন সকল আমিত্ব, সকল অভিমান, সকল অহংকার, সকল কিছু ধুলায় দূষণিত হবে। সকল আমিত্ব কোথায় শেষ হয়ে যাবে? শ্মশানের তীব্র অনলের মধ্যে দেহটা যখন ধাউ ধাউ করে জ্বলে। আচ্ছা, শ্মশানের তীব্র অনলের মধ্যে কি বড় লোককে জ্বালায় না? এখানে কি গরিব গেলে বলে যে অগ্নি বলে যে তোমায় আমি ধরবো না, হইব? হ্যাঁ, বলে এখানে তো কেউ ছাড়া ছাড়ি নাই না আছে। তাই ভগবান যতদিন ধরিয়া আছেন এই সংসার ততদিন আপনাকে ভালোবাসবে। এবার ভগবান যে আপনাকে আমাকে ধরে আছে বলেই আমরা আছি, আমরা চলতে পারছি, আমরা ফিরতে পারছি। আচ্ছা ভক্তবৃন্দ, যিনি আমাকে আমার জন্য এত কিছু করতেছেন, একবার বুকে হাত দিয়ে বলো না গো, আমি সেই মদন গোপাল রাধা মাধবীর জন্য কি করিলাম? আমি সেই মদন গোপাল রাধা মাধবীর জন্য কিছু করেছি? ঘুম থেকে ওঠার পর আমি আমার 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 বলতেছি। ওমা, আমি যে কার, আমি যে কে, একটা বার ভেবে দেখি না। আমি কে জানেন? আমি জীর্ণ একটা বস্ত্র। আচ্ছা, জীর্ণ বস্ত্র মানে কি? জীর্ণ বস্ত্র মানে হচ্ছে আমাদের শরীরের একটা শার্ট বা একটা জামা ধরে নিন যে পুরাতন হয়ে গিয়েছে।
রাধে রাধে। আমি বুঝতে পারছি, আমার তো আমি তিনটায় শেষ করবো, পনেরো মিনিট আছে। আমি জীর্ণ বস্ত্র মানে কি দেখুন, আমাদের শরীরের বস্ত্রগুলো নষ্ট হয়ে যায় না। রাধে রাধে কথা বলেন না তো। এখানে এসেছেন, কিছু নিয়ে যান, কিছু যদি নিয়ে যান আর জীবন চরিত্রে লাগে। যেমন কারো ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে নিয়মিত ঔষধ খেলে যে ক্যান্সার হয়েছে এটা ভালো হয়ে যাবে। একটা প্রেসক্রিপশন লিখে দিয়েছে, ওই প্রেসক্রিপশনের দিকে প্রতিদিন তাকাচ্ছে আর বলছে আমার ক্যান্সার হয়েছে, ডাক্তার বলছে ভালো হয়ে যাবে, রোগটা সারবে? বলে কেন সারবে না? বলে না, ডাক্তার যে ওষুধ লিখেছে ওই ওষুধটা যদি যথাযোগ্য আস্বাদন না করা যায় তাহলে আপনার রোগ সারবে না। ভগবান সেই ভবরোগের যে ওষুধ দিয়েছেন গীতা রূপ অমৃত, সেই অমৃত যদি আপনি পান না করেন তাহলে তো আপনার ভবরোগের জ্বালাটা যাবে না। এটাকে পান করতে হবে। তাই ভাগবতের তৃতীয় শ্লোকে বলছেন পিবত ভাগবতম, এটাকে পান করতে হবে। বলে ওই ভাগবত কিভাবে পান করবেন? বলে না, ওই ভাগবত কর্ণ দ্বারা পান করতে হবে। প্রেমময়ী শ্রীমতী রাধারানী সেই পূর্ব রাগের দশ নম্বর যে দশা, যখন তিনি মারা যাবেন বলছেন আমি আর বাঁচবো না। এক সখী রাধারানীকে দেখছে এমন অবস্থা দেখে এক সখী বলছে আহারে, দেখুন আহারে আহার আসে আর আহারে আবার দুঃখ হয়, আহারে আমরা বলি না, হ্যাঁ। এক সখী বলছে যে খুব কষ্ট করে রাধারানীকে বলছে তোর কি হয়েছে, তুই খেতে পাচ্ছিস না? বলে সখী আমার তো মৃত্যু হয়েছে তাই আমি খেতে পাচ্ছি না। বলে কি মৃত্যু? বলে সখী রে, আমি যমুনার তটে কৃষ্ণকে দেখে ওই রূপের মধ্যে আমার মৃত্যু হয়ে গিয়েছে, তাই আমার আহারের মধ্যে আর মতি নাই, এবার বোধহয় আমি বাঁচবো না যদি তোরা ওই শ্যামসুন্দরের কাছে আমাকে না নিয়ে যাস। সখী ললিতা বিশাখা বলছে তোর শ্যামসুন্দর কেমন তো আমি নিজেও দেখি নাই, তুই না বললি যে যমুনার তটে দেখেছিস। অনেক লম্বা কথা, এদিকে যাব না। আচ্ছা ভক্তবৃন্দ, আমার এই জীবনের ত্রিতাপ জ্বালা, আমার যে যন্ত্রণা, আমার যে দুঃখ, এখানে যারা আছেন বসে, এখান থেকে যারা বসে আছেন, কেউ বলতে পারবেন যে আমার জীবনে দুঃখ নেই? এই কথা বলার মতন কেউ এখানে আছেন যে আমার দুঃখ নেই? না, একটা না একটা দিক থেকে আপনি দুঃখে। ভগবান গীতা শুরু করলেন বিষাদ অর্থাৎ দুঃখ দিয়ে।
গীতা শুরু করলেন ভগবান দুঃখ দিয়ে। তাহলে এই দুঃখ থেকে পরিত্রাণ যদি আমি পেতে হয় তাহলে যেতে হবে রাধারানীকে যে বলছেন, সখীরে আমি যদি বাঁচতে হয় তাহলে আমি আমার শ্যাম সুন্দরের কাছে যেতে হবে, তাহলেই আমি বাঁচবো। আর আমি যদি সেই ত্রিতাপ জ্বালা থেকে বাঁচতে হয় তাহলে আমি আমার মদন গোপাল রাধা গোবিন্দের চরণে শরণাপন্ন হতে হবে। আকুল প্রাণে বলো রাধে রাধে। কত রসের, কত কত প্রয়োজনীয় জীবন চরিতের কথা। তাহলে সেই ভগবান আমাদের মধ্যে আছেন, কিন্তু আমরা ভগবানকে দেখতে পাচ্ছি না। এই কথাটা অতীব সুন্দর করে যিনি প্রণয় করেছেন দুটি কলি, লালন ফকির। বাড়ির পাশে আর নগর একজন পড়শি বসত করে। আমার বাড়ির পার্শ্বে আরশিনগর, বাড়ি কি আর আরশি নগরী বা কি? এই আমার শরীরটা হচ্ছে বাড়ির পার্শ্বের আরশিনগর, আমার এই দেহ। পড়শি হচ্ছে কে? ওই দেহের জীবাত্মা। বলে নিত্য পড়শির আসা যাওয়া, তবুও যেন লক্ষ যোজন দূরে। এই শ্বাস প্রশ্বাস জীবাত্মাটা নিত্য বাইশ হাজারেরও বেশি এই এই দেহের মধ্যে ঢুকছে আর বাইরে যাচ্ছে। আচ্ছা, বলতে পারবে এ জগতের কোন বৈজ্ঞানিক ওই আত্মাটা দেখতে কেমন? রাধে রাধে বলতে পারবে তো? ওটা দেখতে কেমন কোন ডাক্তার আদি কেউ বলতে পারবে? কিন্তু নিত্য আসা যাওয়া, তবুও যেন লক্ষ যোজন জুড়ে, তাকে দেখা যায় না, তাকে ধরা যায় না। আচ্ছা, আমি কি তাকে দেখার প্রয়াসী হয়েছি? না আমি তাকে দেখার জন্য এত লালায়িত হয়েছি? না। তাই ভক্তবৃন্দ, হরিকথা তো আমার এই শেষ কথাই যে ভগবান ধরে আছেন জীবকে কিরূপ। বাসন্তী শব্দের অর্থ বস্ত্র। আমাদের বস্ত্র যখন নষ্ট হয়ে যায় আমরা ঘরে রাখি তো, না ফেলে দেই? আপনারা ঘরে রাখেন ছেঁড়া বস্ত্র, যে বস্ত্র শরীরে ধারণ করা যায় না ঘরে রাখেন, বোধহয় আপনারা রাখেন। আরে রাখেন, আমার মন বলছে রাখেন, রাখেন না জানেন? তাই বস্ত্ররূপ শরীরটা যেদিন ভগবানের ভজনের অনুপযোগী হয়ে যাবে, সেদিন এই দেহ ছেড়ে প্রাণ পাখি চলে যাবে। সেই দিন স্ত্রী বলো আর পুত্র বলো, কোন কালের জন্য একটু নয়নের জল ফেলে দিয়ে বলবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরের বাহির করার ব্যবস্থা করো।
দেখবেন এটা আমার জীবনের বাস্তব প্রমাণ, আমাকে কেউ বলতে হয় না। গত এই মাঘ মাসে আমার মামা মারা গিয়েছেন। আমি তখন নোয়াখালী একটা প্রোগ্রামে, তো আমার মামা মারা যাওয়ার পূর্বে আমাকে এত ভালোবাসতেন, তিনি বলছিলেন আমার মৃত্যুকাল, মৃত্যুর যে সৎকার্যের মধ্যে তুই নিজে উপস্থিত থেকে কাজগুলা করবে। তাই তারা সবাই বলছে যে রাত্র চারটায় মারা গিয়েছেন, আমাকে বলছেন আমি চারটায় এখান থেকে একটা গাড়ি নিয়েছি, তারপরে তো আট থেকে নয় ঘন্টা লাগে। আস্তে আস্তে বিকাল চারটা হয়ে গেছে, সবাই ফোন দিয়ে বারংবার জিজ্ঞাসা করছে কোথায় আছো কোথায় আছো। একটা পর্যায়ে এমন এক ব্যক্তি, তার নাম বলবো না, আমার মামার এত আপনজন, তিনি ফোন দিয়ে বলছেন ঘরের মধ্যে মরা নিয়ে কতক্ষণ বসে থাকবো তোমার জন্য, ঘরের মধ্যে এই মৃত ব্যক্তি নিয়ে কতক্ষণ বসে থাকবো তোমার জন্য। এমন এক ব্যক্তি বলছেন, তার চাইতে প্রিয় আর আমার মামার কাছে কেউ ছিলেন না। আমি সেদিন তাকে বলেছিলাম, আহারে এটাই সত্য, শ্মশানে নিয়ে যাওয়ার জন্য বড় তাড়াহুড়া করবে। হ্যাঁ, বলে কেন পায়ের নখ থেকে মাথার চুল অবধি তো থাকে, ফেলে দিবে কি? বলে যে যে ধরেছিল সে যে ছেড়ে দিয়েছে। বলে ধরেছিল কে? বলে ভগবানের অবিচ্ছেদ অংশ জীবাত্মা রূপে ভগবান আমাদেরকে সবাইকে ধরিয়া আছে। বাসাংসি জীর্ণানি তথা বিহার নবানি গীর্ণানি নরহবনানি তথা শরীরানি বিহারে জীর্ণা নরাংশি সঞ্জাতি নবানি দেহি। দর্জি বস্ত্র বানিয়ে দেয়, ততদিন শরীরে ধারণ হয় যতদিন ভালো থাকে। যেদিন এই শরীরের বস্ত্রটা নষ্ট হয়ে যায়, ফেলে দেওয়া হয়। এই শরীরটা ভগবান সৃষ্টি করে দিয়েছেন তার সেবার জন্য, হাত দিয়েছেন চরণ সেবার জন্য, মুখ দিয়েছেন ভগবানের কীর্তন করার জন্য, কর্ণ দিয়েছেন হরিকথা শোনার জন্য, নয়ন দিয়েছেন গোবিন্দকে দর্শন করার জন্য। এই শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ ভগবান দিয়েছে তার সেবাতে দেওয়ার জন্য। আজও কি আমার এই দুটি হাত লেগেছে গোবিন্দ চরণে? এই দুটি হাত কি গোবিন্দের জন্য কোনো কর্ম করেছে? তাই ভক্তগণ, এই শরীরটাকে, এই শরীর বস্ত্রকে ভগবান ধরে রেখেছে, জীবাত্মাটা ধরে রেখেছে ওই দেহের মাধ্যম দিয়ে যেন সে ভগবানের সেবায় লেগে যায়।
তাই সনাতন গোস্বামীকে মহাপ্রভু উত্তর দিয়েছেন, আমি কে? আমি মানে কোনো ব্যক্তি নয়, আমি মানে আমার বাহ্যিক এই দেহের স্বরূপ নয়, আমি মানে আমার এই দেহের পরিচয় নয়। তার মানে আমি কে? বলি আমি মানে চিন্ময় আত্মা। তাহলে আত্মা মানে কে? বলি আত্মা মানে ভগবানের অবিচ্ছেদ অংশ। অর্জুনকে যে ভগবান ধরে রেখেছিলেন, বলছে কিভাবে? বলে আমি আত্মা রূপে, তুমি যেভাবে শরীরকে, তুমি যেভাবে বস্ত্রকে শরীরের মধ্যে ধরে রাখো, আমি এই আত্মা রূপে তোমার দেহরূপ শরীরকেও ধরে রাখি। যেদিন তোমার ওই দেহরূপ শরীরটাকে আমি ছেড়ে দেব, তুমি যাদেরকে আপন ভেবে আমাকে তুমি ছেড়ে দিচ্ছ, আমার কাছে যাওয়ার তোমার সময় নেই, আমাকে ভালোবাসার তোমার সময় নেই। সবাইকে ভালোবাসার সময় আছে, সবার ভাবনা করার সময় আছে, সবার চিন্তা করার সময় আছে, শুধু সময় নেই তোমার আমাকে ভাবার, শুধু সময় নেই তোমার আমায় ভালোবাসার, শুধু সময় নেই তোমার আমায় চিন্তা করার। ভেবে দেখেছ, যেদিন আমি ছেড়ে দেব তারা ওই জীর্ণ বস্ত্রের মতন তোমাকে শ্মশানের তীব্র অনলে জ্বালিয়ে দিবে। বলিও রাধে রাধে। তাহলে চিন্ময় আত্মা, চিন্ময় আত্মা এটাই তো আমি। এই আত্মার স্বরূপ কি? জীব স্বরূপ কৃষ্ণের নিত্য দাস। এই জীব ভগবানের কৃতদাস, নিত্য দাস। প্রতিটা দিন এই পরিবারের তলে যাদেরকে আপন ভাবছি তাদের পিছনে আমি দাসত্ব করে যাচ্ছি, আর আমি যার নিত্য দাস তার চরণে প্রণাম করার মতন সময় আমার নেই। আর আমি গেলেই আমার দায় ঠেকানো কিছু কথা আছে, কিছু দায় আছে, ভগবান আমি বিপদে আছি, ব্যবসা ভালো যাচ্ছে না, ছেলে মেয়ে আমার কথার মধ্যে নেই, ইত্যাদি ইত্যাদি। একটা প্রেসক্রিপশন ভগবানকে ধরলাম। আচ্ছা, আমি ভগবানকে কি দিয়েছি? দিতে পেরেছি তো? তাই জীব কখন দুঃখ পায়? শেষ। জীব স্বরূপ কৃষ্ণের নিত্য দাস যদি ভুলে গেল আর পিচাসিয়া মায়া তারে তবে আবর্তিল। আচ্ছা, মাকড়সার জাল দেখবেন, মাকড়সা যখন জাল বিস্তার করে তখন সে মনে মনে ভাবে ওই জালের মধ্যে আমার দু চারটা সন্তানকে নিয়ে সুখেই থাকবো। কিন্তু একটা সময় জাল বিস্তার করার পর মাকড়সার হাতে আর সময় থাকে না, সে মরে যায়। সে মরে যাওয়ার পর তার ওই বাচ্চাগুলো কি করে জানেন? ওই জালের মধ্যে থাকতে থাকতে ওই মাকড়সার ভিতরের মধ্যে যে তার আটবড়ল যে কিছু থাকে ওগুলা টেনে টেনে বাচ্চারা খেয়ে ফেলে। দেখবেন আপনারা যারা কৃষিক্ষেত করেন, দেখবেন মাকড়সার দেহের ভিতরে কিছু পাওয়া যায় না, ঠিক তো? আপনি এই সংসারের জন্য এত কিছু করে যাচ্ছেন গোবিন্দকে ছেড়ে দিয়ে, আপনার ওই এত কিছু যে গোবিন্দ ছেড়ে দিয়ে করছেন, ওই বস্তুকে ভোগ করার জন্য এ জগতে সবাই আছে, কিন্তু শেষের দিনে আপনাকে ভালোবাসার জন্য এ জগতে গোবিন্দ ভিন্ন আর কেউ নাই।
তাই আপনার গণ শ্রী মধুসূদন শ্রী গোবিন্দ, সেই শ্রী গোবিন্দের মতন আপনি জগতে আর কেউ নেই। ভালো যদি বাসতেই হয় তাহলে ভালোবাসুন মদন গোপালকে, আপনার জীবন সুন্দর হয়ে যাবে। অর্জুনকে তো একথা গীতার মধ্য দিয়ে জানালেন। যারা কীর্তনী আমি বলবো আসরে আসার জন্য, আপনারা আসরে আসবেন, আমি নামবো, তাহলে আসর ভাঙবে না। এই কথাটা ভগবান অর্জুনের অর্জুনকে গীতাতেই বললেন। কি বললেন? যে তোমার জীবন কিভাবে সুন্দর হবে, অনন্য চিন্তবন্তমাং যে জনা পরিজপাসতে তেষাং নিত্য অভিযুক্তানাং যোগক্ষেম বহাম্যহম। অনন্যভাবে তুমি আমাকে চিন্তা করো, আমার সুখ দুঃখ নিয়ে তুমি ভাবনা করো, আমি তোমার যোগক্ষেম বহন করব, আমি তোমাকে দেখব, তুমি আমায় দেখো। হ্যাঁ, তুমি আমায় দেখো, আমি তোমাকে দেখবো। এটা কি আমার কথা না ভগবান স্বয়ং স্বয়ং ভগবান বলছেন নিজ মুখে, মুখপদ্ম বিনস্মৃতা। ভগবান নিজে গীতাতে বলছেন তুমি আমায় দেখো, আমি তোমাকে দেখবো। হরিবল। তাই ভক্তগণ প্রতিটা দিন স্বার্থ নিয়ে ভগবানের ভালোবাসা করবেন না, নিঃস্বার্থ ভাবে। বলে কি রূপ? আচ্ছা ভক্তবৃন্দ, মাও তো মা, মাসিমাও তো মা। আচ্ছা মা যে রূপ নিজের সন্তানকে লালন করতে পারবে, মাসিমা পারবে তো? বলে মা যেভাবে সন্তানকে লালন করে ওই রূপ একটু ভগবানকে ভালোবাসবে। যে মায়ের আর সন্তানের ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ আছে? বলে গোবিন্দকে নিঃস্বার্থভাবে ভালোবাসবেন, গোবিন্দ আপনায় ভালোবাসবে, আপনার জীবনের সকল দুর্দিন চলে যাবে। সুকুমার দেবনাথ একটা প্রেমের হাট তৈরি করেছেন, না জানি এই প্রেমের হাট হয়তো এই শ্রীঅঙ্গনে বসবে, হয়তো আমার মতন দুর্ভাগা এই প্রেমের হাটে নাও থাকতে পারে। এই প্রেমের হাট বসবে, হয়তো এই সুকুমার দেবনাথ নাও থাকতে পারে। এই প্রেমের হাট বসবে, এই আসরের মধ্যে যারা বসে আছে তার মধ্যে অনেকজন নাও থাকতে পারি। গত বৎসর যারা ছিলেন এই বৎসর কিন্তু অনেকজন এখানে তারা নেই। আমার যাওয়ার সময় কোনদিন আমি জানি না ভগবান, তাই তো আমার সময় থাকতে তোমার চরণে ভিখারির মতনে দাঁড়িয়েছি। যেদিন সবাই ছেড়ে দেবে সেদিন তুমি আমার বান্ধব হইও।
ভক্তগণ, ক্ষণকালের আলোচনা থেকে বিশ্রামে চলে গেলাম। জীবাধমের যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ জন মনে করে মার্জনা করবেন, আশীর্বাদ করবেন কৃষ্ণ বলে যেন মরতে পারি। ওম নমো ভগবতে বাসুদেবায়। আসুন সবাই একটু হরিনাম বলবেন, একজন একটু খুললেন, একটা খুললেন। কীর্তনীরা আসার আগে আমি হরিনামের মধ্য দিয়ে বিশ্রাম দেবো। কুলটা নেন। হরে, সবাই বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের রাত্রে আসলে কি বলতে পারবো এই হরিনাম, নাকি আগেই চলে যাব জানি না তো, তাই প্রাণ খুলে একটু বলুন।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভক্তগণ, আসলে পণ্ডিত মহাত্মা কিছু বলবেন, আমার অপরাধ মার্জনা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি বিশ্রামে চলে গেলাম। জয় গৌরী জয় নিতাই। গুরু মহারাজ আদি সবার চরণ বন্দনা করি, সবাই ভালো থাকুন।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে।